আলাইকুম, আপনাদের সবাইকে ফাতেমা প্রপার্টি সার্ভিসের পক্ষ থেকে স্বাগতম। সকল প্রবাসী এবং দেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রবাসী ভাই এবং দেশি ভাইদের জন্য একটা প্লট নিয়ে আসছি। সেই প্লটটা হচ্ছে মূলত এটা একটা প্লট, চারিদিকে মোটামুটি উঁচু একটা জায়গা, আর এটা হচ্ছে এই জায়গা পায়ে হাঁটার রাস্তা। আমি জায়গা দেখানোর মাঝখান দিয়ে একটি কথা বলি। ফাতেমা প্রপার্টিজ হচ্ছে একটি ল্যান্ড কনসালটেন্সি ফার্ম। আমরা মূলত জমি ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয় থেকে শুরু করে বাড়ির প্ল্যান পাস, সয়েল টেস্ট, বাড়ি কনস্ট্রাকশনের যাবতীয় কাজ আমরা করে থাকি। মূলত ফাতেমা প্রপার্টিজে আপনি একটি পয়েন্টে আপনি সকল ধরনের সার্ভিস পাবেন, যেখানে আপনি বাড়ি জায়গা ক্রয় থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজ আমাদের মাধ্যমে করাইতে পারবেন। আমাদের রয়েছে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার এবং আমাদের বাড়ি অনুমোদন নেওয়ার জন্য রয়েছে দক্ষ একটি টিম এবং জমি সীমানা নির্ধারণ করার জন্য রয়েছে সার্ভেয়ার টিম। তো যাই হোক, আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে জমি ক্রয় করতে চান এবং বাড়ির যাবতীয় কাজ করাইতে চান, সেক্ষেত্রে করাইতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের একটা প্লট। এই প্লটটা যদি কেউ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে একটা ভালো সার্ভিস পাবেন। আমরা আরও আমাদের অলরেডি কয়েকটা প্রজেক্ট আমাদের রানিং, কেউ যদি ভিজিট করতে চান সেক্ষেত্রে ভিজিট করতে পারবেন। এই হচ্ছে জায়গাটা।